ব্রিগেডে যদি চার পাঁচ লক্ষ লোক হয়, আন্দোলনের কিন্তু রূপরেখা ছায়া গুরুত্ব হবে না। মিনিমাম যদি পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়ে যায়, তাহলেই জানবেন কিন্তু দিল্লি কাঁপবে। কলিকাতা এমন একটা রাজ্য পশ্চিম বাংলা, এখানে আন্দোলনের তাপমাত্রা যত বাড়বে সব থেকে বেশি প্রভাব দিল্লিতে পড়বে। আর এই যে পানি বলে ছাওয়ায়, কাদা বলে আসবো না, এরকম করলে হবে না। এ তখন ট্রেনিং চলছে, এরপরে আমি শহরের দিকে যাব। এটা তো গ্রামগঞ্জে আন্দোলন করছি, এরপরে বুঝিয়ে বুঝিয়ে শহরে যাব, শহরের পরে কল পশ্চিম বাংলার রাজধানী কলকাতায় যাব, প্রয়োজন হয় ব্রিগেডে যাব। কি গো আপনারা যাবেন তো নাকি? হাত তুলে বলুন, যাবেন তো নাকি? ধোকা দিচ্ছেন না তো? কেন? ব্রিগেডে যদি চার পাঁচ লক্ষ লোক হয়, আন্দোলনের কিন্তু রূপরেখা ছায়া গুরুত্ব হবে না। মিনিমাম যদি পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোক হয়ে যায়, তাহলেই জানবেন কিন্তু দিল্লি কাঁপবে। শুনছেন না শোনেন নে? আমি আবার বলছি, কলিকাতা এমন একটা রাজ্য পশ্চিম বাংলা, এখানে আন্দোলনের তাপমাত্রা যত বাড়বে সব থেকে বেশি প্রভাব দিল্লিতে পড়বে। অতএব সেই আন্দোলন যেসব বন্ধুরা করছিলেন এখন বন্ধ করে দিয়েছেন, তিনাদেরকে অনুরোধের সাথে বলছি, বন্ধ করবেন না, আন্দোলন চালান, আগিয়ে আসেন, আন্দোলন করুন, আন্দোলন বাড়ান। আর আপনাদেরকে বলছি, আন্দোলনের রূপরেখা আরো বাড়াতে হবে, মাতাকে ভিড় বাড়াতে হবে। যত আন্দোলন আমি চালিয়ে যেতে রাজি আছি, আপনারা কি আমার সাথে রাজি আছেন? আগামী দিন যদি আপনাদের এই আশপাশে আবার কোনো জায়গায় আন্দোলন হয়, আবার সময় দিয়ে যেতে পারবেন? কথা বলুন, হাত লম্বা করে বলুন, পারবেন? হবে। তিন নম্বর, আমরা আন্দোলন করব, আন্দোলন চালিয়ে যাব। রাজ্য সরকারকে সম্পূর্ণ আমাদেরকে সহযোগিতা করতে হবে, যেমন সহযোগিতা পাঞ্জাব সরকার করেছিল। পাঞ্জাব সরকার আন্দোলন কৃষকদের থাকা খাওয়া গাড়ি ভাড়া সব দিয়েছিল, কেউ মারা গেলে তাকে আর্থিক সহযোগিতা করেছিল। আপনারা কি আমার সঙ্গে একমত? একমত? তাহলে রাজ্য সরকারকেও এই আওয়াজ তুলতে হবে আপনাদের ঘরে যে আমরা এই ওয়াকফ নিয়ে লড়বো, আমাদের আন্দোলনের খরচ, আমাদের গাড়ি ভাড়া, আমাদের খাওয়া খরচ, আমরা কেউ মারা গেলে আপনাকে অর্থ দিতে হবে। আপনি বলছেন আমি বিজেপির বিরুদ্ধে, বিজেপির যদি বিরোধী হয় আন্দোলনটা তো বিজেপির বিরুদ্ধে হবে, আপনাকে তো সহযোগিতা করা দরকার। আপনি সহযোগিতা না করে সেই জায়গায় আপনি এখানে বিরোধী করছেন কেন? এটা আমাদেরকে আওয়াজ তোলা দরকার আছে না নাই? এই গুটি কতক কথা আজকে এই খোলা আকাশের নিচে পানি টপ টপ করে ঝিরঝির করে পড়ছে, এই অবস্থাতে বসার পরিস্থিতি নাই। আপনারা বেশিরভাগ মানুষ দাঁড়িয়ে আর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যে যেখান থেকে শুনেছেন, আমি সবাইকে একটা শেষ কথা বলে যাচ্ছি।
শেষ কথা হলো এটাই, আগামী দিন এই এত গাফলতি করলে হবে না, এভাবে গাফলতি করলে হবে না, আমাদের আন্দোলন আরো তীব্র বাড়াতে হবে, আরো জোরালো আন্দোলন করতে হবে। তাই গ্রামে গঞ্জে সব জায়গায় সজাগ করে আগামী দিন আমি শহরে, তারপরে রাত কি বলে পশ্চিম বাংলার রাজধানী কলকাতাতেও আন্দোলন করব। আশা করছি আপনাদের ঘরে আমি পাশে পাবো। এই বলে আমি আজকের এই ক্ষুদ্র আলোচনাকে এখানেই সমাপ্ত করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে একটা সংগ্রামী আন্দোলনে মুখী নারা দিয়ে আমি জোর করেছি, হাত লম্বা করে তুলে রাখুন। কাউকে জোর করেছি কি? একে অপরের পাশে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি? দেখুন, কেন গাদ্দার চিনা দরকার, হারামখোর মুসলমান চিনা দরকার। এ জাতির সব থেকে বড় যদি কেউ ক্ষতি করে থাকে, এ জাতির গাদ্দার মুনাফেক মোল্লাগুলো আর মুনাফেক মুসলমান নেতাগুলো আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে। তাই জানা দরকার আছে না ভাই? হাত নামান। কেউ যদি হাত না তোলে তার সঙ্গে আমাদের ঝগড়া নয়, কিন্তু গাদ্দারটাকে চিনে নেবো। তুই মসজিদের সাথে নেই, তুই বেঈমানের সাথে আছিস, তুই কবরস্থান ঈদগাহ মাদ্রাসার সাথে নেই, তার দুশ্মনের সাথে আছিস। কেন্দ্র সরকার হান্ড্রেড পার্সেন্ট আমাদের দুশ্মন, আমরা সবাই জানি, কিন্তু রাজ্য সরকার দীর্ঘদিন ঘুমটা দিয়ে আমাদেরকে যে বোকা বানালো, তার প্রমাণটা এই ওয়াকাফের বেলায় কিন্তু বেরিয়ে গেল। কিন্তু আমি দীর্ঘদিন জানি যে আমাদের বোকা বানাচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার উলামা ভাইরা, আমার ইমাম ভাইরা, তারা মনে করেছিল আড়াই তিন হাজার টাকা দিচ্ছে আমাদের আপন, কিন্তু আপনাদেরকে সম্মানের সাথে বলছি, আড়াই তিন হাজার টাকা আপনাদেরকে ভিক্ষা দিচ্ছে। ওয়াকাফ যদি আপনারা দখল করতে পারে, ওয়াকাফ যদি এমন গভর্নমেন্টের হাতে থাকে যে গভর্নমেন্ট সত্যি ওয়াকাফ দরদি হবে, ইনসাফ পরায়ণ হবে, রাষ্ট্রপ্রেমিক হবে, সংবিধান প্রেমিক হবে, আমি আপনাদেরকে বলে যাচ্ছি ইমাম মুয়াজ্জিন ভাইদেরকে, পার মাসে ইমামদের যত কমই হোক কুড়ি হাজার, মুয়াজ্জিনদের দশ বারো হাজার করে মাসে মাইনে দেওয়া যাবে, তাও ওয়াকাফের পয়সা সামান্য শেষ হবে না। তাই আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখতে পারেন আলেম উলামা ভাইরা, তাই আজ থেকে আওয়াজ তুলুন। আগামী দিন আমরা কোনো কালার দেখব না, কোনো দল দেখব না, কোনো দাদা দিদি দেখব না, আমরা একটাই জিনিস দেখব, যারা আমার ওয়াকাফের সাথে আমরা তার সাথে, যারা আমার ওয়াকাফ আন্দোলনে আমাদের সাথে নেই তারা আমাদের আজ থেকে দুশ্মন। এটা আমাদেরকে বলা দরকার আছে না নাই? এটাই তো আমাদের হবে এখন আন্দোলন। প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা জলসা, প্রত্যেকটা মহল্লায় আলেম উলামা, পীর মাশায়েখ, ইমাম, সবার মুখে একটাই কথা, আজকে আমাদেরকে চিনতে হবে কে আপন, কে বন্ধু, কে শত্রু। আজ কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছে, এই কালা কানুনের বিরুদ্ধে আমরা ওয়াকাফের পক্ষে লড়াই করব।
এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে তারা হলো আমাদের বন্ধু। এই লড়াইয়ে যারা আমাদের সাথ দেবে না তারাই হলো আমাদের শত্রু। অতএব শত্রুকে কখনো আপন করতে নাই, শত্রুকে শত্রুর মতো ভাবে চিনতে হয়, তবেই কিন্তু আমরা বিজয় পাবো। যদি না আজ চিনতে পারি, যদি না আজ জাগতে পারি, যদি না আজ বুঝতে পারি, তাহলে মনে রাখবেন আমাদের বাচ্চাদের সাথে প্যালেস্টাইনের বাচ্চাদের মতো ঘটবে। অল্প বয়সে এদেরকে কাফন পরতে হবে। তাই কিছু যদি করতে না পারেন, কাফনটা কমসে কম কিনে রেখে যান, না হয় আগামী দিন কাফনও পাওয়া যাবে না। আমার কথা কি আপনাদের পছন্দ হচ্ছে কি জানি না, এখানে আমি কাউকে খুশি করতে আসিনি। তবে আমি একটা কথা বলবো, দীর্ঘ দশ বছর ধরে আপনাদের জাগাচ্ছি, আজও জাগাচ্ছি, আজকে তাই একটাই কথা বলবো, ওয়াকাফকে বাঁচাবার স্বার্থে আপনারা সংগঠিত হন। উলামা ভাই, ইমাম ভাই, আলেম ভাই, সবাই সংগঠিত হন। সংগঠিত হয়ে একটাই আওয়াজ তুলুন, আমাদের ওয়াকাফের সাথে যে আমরা তার সাথে। অতএব সাথে বলতে তাকে সব দিয়ে দেবো তা নয়, সে আবার এক বছর পর ঘুরে এসে আমাদের উপরে জুলুম করতে দেরি করবে না। এই ওয়াকাফ যদি বাঁচাতে হয়, এই বাঁচাবার তিনটে পন্থা আছে, একটু বলবো, সময় আছে? তিনটে, আর পাঁচ মিনিটের মধ্যে বলে শেষ করছি। তিনটে পন্থা। নাম্বার ওয়ান, যে পাওয়ার দিয়ে ওয়াকাফ দখল করেছে ওই পাওয়ার আমাদেরকেও দখল করতে হবে। যে পাওয়ার দিয়ে সংবিধান বিরোধী ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে, ওই পাওয়ার আমাদেরকে তৈরি করতে হবে। এই পাওয়ারটার নাম কি? জোরে বলুন, জোরে সবাই বলুন, এই পাওয়ারটার নাম কি? কেন্দ্র সরকার কোন পাওয়ারে এত বড় সংবিধান বিরোধী আইন করলো, কোন পাওয়ারে? জোরে বলুন। আমাদেরকে ওই পাওয়ার তৈরি করতে হবে। তুমি যদি মনে করো এ আমার, ও আমার, সে আমার, সব বেটাই শুধু ইউজ করেছে তেজপাতার মতো আমাদের ঘরে। অতএব তেজপাতা হও না, নুন হও। নুনটা শুনতে ছোট লাগতে পারে, নুন এমন এক জিনিস কেউ বেশিও নিতে পারবে না আর কমও হলেও চলবে না। শুনছেন তো নাকি? বেশি নিলেও জ্বালা আর কম হলেও জ্বালা। নুন হও, তুমি ছাড়া কারো স্বাদ নাই, তুমি ছাড়া কারো সাথ নয়। তুমি যদি সংগঠিত হও, তুমি যদি ঐক্যবদ্ধ হও, তোমার এত ক্ষমতা আছে, এই বাংলার কথাই বলছি, তুমি একশো দশটার ওপরে জায়গা দখল করতে পারবে। তা বাকি যে জায়গা আছে, তোরা চার পাঁচজন যা আছিস ঝগড়া করকে যা, করে যে যা ভাগ পাবি ভাগ নিয়ে আমাদের সঙ্গে দেখা কর, আমরা যার পাশে দাঁড়াবো সে গিয়ে বসবি। কিন্তু বসার সময় মনে রাখবি আমাদের সহযোগিতাতেই বসেছিস। ওই যে চেয়ারগুলোই বসে আছেন, কটা পায়া আছে?
যদি একটা আমাদের হাতে থাকে আর আপনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে কথা বলতে পারবেন? পাটা খুলে নেবো, পড়ে যাবে, ঠিক না বেঠিক? এজন্যই দু হাজার একুশে বলেছিলাম যে যা হচ্ছে হোক গে যাক, নিজেদের হাতে গোটা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট রাখ, চেষ্টা করো, একদিনই কি সব হয়, রাখ, তাহলে কি হবে? একটাতেই যা কামাল করছে বুঝতে পারছেন তো নাকি? তাহলে গোটা চল্লিশ পঞ্চাশ যদি ওর সাথে থাকে, তাহলে লড়াইটা কি জোর হবে না কম হবে? হ্যাঁ, অতএব যার প্রয়োজন বসুন, আমাদের বসার দরকার নেই, কিন্তু পাটা লাগাবো বলবেন, তিনটে আপনার হাতে, একটা আমার হাতে। যদি ওই চেয়ারে বসে আমাদের বিরোধী ষড়যন্ত্র করেন, আমাদের সংবিধান যে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, বাসস্থানের যে অধিকার, এই অধিকার টাইমে টাইমে যদি না দেন, তাহলে বলবো ওঠেন, পাটা খুলে নেবো, পঞ্চাশ ষাট টাকা বার করে নেবো, সরকার পড়ে যাবে। এই ঐক্য ক্ষমতার দরকার আছে না নাই? এটাই আমি বারবার জাতিকে বুঝাচ্ছি। আসো আমার কম, আমার জাতি বোঝো, ভাবো। আর এটাও শোনো, তুমি আমি যদি আগাই, তোমার আমার পিছনে কয়েক কোটি, পুরো দেশ জুড়ে বলছি আর রাজ্য রাজ্যের কথাই বলছি, কয়েক লাখ আদিবাসী আসবে, দলিত আসবে, পিছিয়ে পড়া অসহায় গরিবরা আসবে, তিলোত্তমা মায়ের বোনের মতো তার পরিবার অসহায়রা আসবে, আনিস খানের মতো পরিবাররা আসবে, আবু সিদ্দিকের পরিবাররা আসবে, এমন করে হাজার হাজার লাখ লাখ অসহায়রা তোমার আমার পিছনে আগিয়ে আসবে। তোমাকে আমাকে আগাতে হবে। তাই বলে যাচ্ছি এতটুকু কথা। নাম্বার ওয়ান, যে পাওয়ারে তারা এই খবর বর্ষ, হাত তুলে বলুন ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। নারে দিবে। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না। ওয়াকাফ কালা কানুন মানছি না, মানবো না। কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার দূর হাটো, দূর হাটো। কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, মুর্দাবাদ। নারে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। অনেক অনেক আপনাদেরকে আরো একবার আন্তরিক ভালোবাসা যে এই পানিতে আপনারা এসেছেন এবং ভিজে ভিজে প্রোগ্রামকে ধৈর্য ধরে শুনলেন। আপনারা সুস্থ।